লেবাননে ফিলিস্তিনি শরণার্থী শিবিরে ইসরায়েলের ড্রোন হামলায় নিহত ১৩। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। লেবাননের দক্ষিণ অঞ্চলীয় উপকূলীয় শহর সাইদার কাছে আইন আল হিলওয়ে ফিলিস্তিনি শরণার্থী শিবিরে ইসরায়েলের চালানো ড্রোন হামলায় অন্তত ১৩ জন নিহত হয়েছেন। মঙ্গলবার ১৮ নভেম্বর এই হামলা চালানো হয় বলে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় আল জাজিরাকে জানিয়েছে। হামলাটিতে শরণার্থী শিবিরের একটি মসজিদের পার্কিং লটে থাকা একটি গাড়িকে লক্ষ্যবস্তু করা হয়। এতে কমপক্ষে ৪ জন আহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা শিবিরের ভেতরে একটি প্রশিক্ষণ কেন্দ্র থেকে তৎপরতা চালানো হামাস সদস্যদের লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। তবে হামাস এই দাবি প্রত্যাখ্যান করে হামলাটিকে নিরীহ ফিলিস্তিনি জনগণ ও লেবাননের সার্বভৌমত্বের ওপর বর্বর আগ্রাসন বলে অভিহিত করেছে।